আসসালামু আলাইকুম। আজকে 26 ইঞ্চি একটা সাইকেলের রিভিউ দেব। অ্যালুমিনিয়াম বডির এবং ব্র্যান্ডের খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল 2024 সালের নতুন সাইকেল। এই যে এটা হলো অ্যাভন, ফুল স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার লাগানো নাই। এবং এটার মডেল হলো ফেজার 7.2, এটা মডেল। আর A to Z সম্পূর্ণ বডিতে স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার লাগানো নাই। এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল।
প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলে একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দিন।
এই সাইকেলটা আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন। এটা 120 mm suspension, lock unlock option আছে, আর খুবই স্মুথলি এটা সাসপেনশনটা ডাববে। এটাতে চাকাটা সহজে খুলতে পারবেন আপনারা। অ্যালুমিনিয়াম রিং, সুতার টায়ার, এটা হোন্ডা নজেলের টিউব ব্যবহার করছে, হাওয়াটা অনেক বেশিক্ষণ থাকবে এটার ভিতরে। আর প্রত্যেকটা পার্টস হলো অ্যাভন ব্র্যান্ডের। এটা শিফটার, ডেরা, চেনিং যা আছে সব হলো অ্যাভনের পার্টস ব্যবহার করছে সাইকেলটার ভিতরে। আর এটার সিটটা দেখেন, সিটটা আপনারা 12 ইঞ্চি উঁচু নিচু করতে পারতেছেন। তারপরে এটার হলো ডেরাটা ব্যবহার করছে অ্যাভন ব্র্যান্ডের। এটাতে ফ্রি বলটা হলো 8 কাটার ফ্রি বল, খুবই কোয়ালিটিফুল। এবং যেরকম হলো এটার যে হবসটা ব্যবহার করছে, হবসটা হলো স্টিলের হবস, বিয়ারিং সিস্টেম, খুবই কোয়ালিটিফুল এবং খুবই আনকমন মডেল। এই ডিজাইনটা আশা করি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হবে। এটার যে সামনের ডিজাইন এবং পিছনের যে লুক, একবার প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা পার্টস। এটার হলো ব্রেকটা হলো জুম ব্রেক, তারপরে হলো এই যে জুম ব্রেক। এটার যে বেবি সেটটা ব্যবহার করছে খুবই স্মুথলি এবং বৃষ্টির পানি বুনিতে কোনো শব্দ টব্দ করবে না। এটা সামনে পিছনে দুইটাই মেকানিক্যাল ডিস্ক ব্রেক, আর সাসপেনশনটা স্ক্রিন প্রিন্ট করা। আর এটার যে মাল্টি কেবল তার দেওয়া আছে, ভিতরে কোনো ইয়া হবে না আপনার, ওয়ারিং তারগুলো বাহিরে নাই, পুরা মাল্টি কেবল ভিতর দিয়ে তার ইয়া করা আছে। আর এই মালটা যদি আপনাদের পছন্দ হয়, এটা হলো ফুল অ্যালুমিনিয়াম বডির সাইকেল, মুথা অ্যালুমিনিয়াম, সিট উঁচু নিচু করতে পারতেছেন, খুবই কোয়ালিটিফুল সাইকেল। আর এই সাইকেলটা যদি আপনাদের পছন্দ হয় অথবা আপনারা নিতে ইচ্ছুক থাকেন, আমাদের শপে যদি আপনি আইসা যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 668 নাম্বার দোকান, Begum Rokeya Shorony, Mirpur Dhaka-1216, অথবা কাজীপাড়া, মিরপুর কাজীপাড়া আইসা পুলিশ বক্সের সাথে আমাদের দ্বিতীয় তলায় পশ্চিম পাশে দোকানটা। আর অনলাইনের মাধ্যমে যদি আমার কোনো ভাই অথবা বোন নিতে চান এই সাইকেলটা আপনাদের সন্তানদের জন্য অথবা ভাই বোন অথবা গিফট করার জন্য, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দেই।
আপনারা চাইলে আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার হলো ডিসক্রিপশনে আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা এই সাইকেলটা ক্রয় করতে পারবেন। যেই কোনো জেলা পর্যায়ে আমরা কুরিয়ার সার্ভিসে এই মালটা দিই, জেলা পর্যায়ে আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর কোনো থানা পর্যায়ে মালটা যায় না। আর ঢাকার ভিতরে যদি কেউ এই সাইকেলটা নিতে ইচ্ছুক থাকেন, আমরা হোম ডেলিভারি দিই। আপনাদের যদি বাসার অ্যাড্রেস, নাম ঠিকানা দেন, আমরা আপনাদেরকে বাসায় পৌঁছিয়ে দিব। আর এটা খুবই অ্যাভন ব্র্যান্ডের 2024 সালের ভিতরে আপডেট কোয়ালিটির। এটা হলো full aluminium body, high ring, মানে অ্যালুমিনিয়ামের রিং, 120 সাসপেনশন পাইতেছেন, শিফটার পাইতেছেন, অ্যাভনের ডেরা, অ্যাভনের। আর এটার সামনে যে চেন্ডিংটা ব্যবহার করছে, প্রত্যেকটা পার্টস হলো অ্যাভন ব্র্যান্ডের। এই জন্য আপনারা এই সাইকেলটা নিতে পারেন, ইনশাল্লাহ এই সাইকেলের সার্ভিসটা ভালো পাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে।